অপমানের জ্বালা, অরিজিতের ক্যারিয়ার খেয়ে নিচ্ছিলেন সালমান। অরিজিৎ গান গাইলে সেই গান সালমান তার ছবি থেকে বাদ দিয়ে দিতেন। অরিজিৎ নাকি সালমানকে অপমান করেছিলেন, ছোট করেছিলেন ভরা মঞ্চে। পুরস্কার নিতে গিয়ে সালমানের সঙ্গে তবে কি বড় বচসা বেঁধেছিল? সম্প্রতি বিগ বস নাইনটিনে সেই পুরনো তিক্ততা বিবাদ নিয়েই মুখ খুললেন সালমান নিজেই। কেন বললেন আর কোনো মনোমালিন্য নেই, তারা এখন ভালো বন্ধু? তার মানে নিশ্চয়ই মনোমালিন্য ছিল। কি নিয়ে অরিজিতের সাথে সালমানের এত ভুল বোঝাবুঝি? ভুলটা কার দিক থেকে হয়েছিল জানেন? সালমান খানের টাইগার থ্রিতে প্লেব্যাক করেছেন অরিজিৎ সিং। এটা প্রথম নয়, এর আগেও অরিজিৎ সালমানের জন্য গান গেয়েছেন, কিন্তু সেই সমস্ত গান শ্রোতারা শুনতেই পাননি। যেহেতু গানগুলো অরিজিৎ গেয়েছেন, তাই সালমান গানগুলো ইচ্ছাকৃতভাবে ছবিতেই রাখেননি। এত দ্বন্দ্ব, এত শত্রুতা, সমস্যার সূত্রপাত সেই দু হাজার চোদ্দ সালে একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। অরিজিৎ সিংকে তো ভালোভাবেই চেনেন, তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গায়ক, কিন্তু থাকেন মাটির কাছাকাছি। অত্যন্ত সাধারণ জীবনযাপন তার, পোশাকও সাধারণ। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অরিজিৎ গিয়েছিলেন একদম সাদা মাটা ভাবে। মঞ্চে পুরস্কার নিতে উঠেছিলেন, আর তখনই সালমান অরিজিৎকে প্রশ্ন করেন, গায়ক দর্শকের আসনে বসে ঘুমিয়ে পড়েছিলেন কিনা। অরিজিতের প্রথমে একটু অবাক লাগলেও তারপর তিনি উত্তর দেন, আপনারাই তো ঘুম পাড়িয়ে দিলেন। তারপর মঞ্চ থেকে নেমে আসেন অরিজিৎ, দর্শক আসনে আর বসেননি, বরং সোজা চলে আসেন। আর তাতেই নাকি চটে গিয়েছিলেন সালমান। বলিউডের ভাইজান বলে কথা। সালমান ভেবেছিলেন অরিজিৎ পুরস্কার বিতরণী অনুষ্ঠানকে ছোট করেছেন, যদিও অরিজিতের সেই উদ্দেশ্য একেবারেই ছিল না। তিনি পরবর্তীকালে ভাইজানকে তা বুঝিয়ে বলার চেষ্টাও করেছিলেন, কিন্তু লাভ হয়নি। যার জেরে প্রায় এক দশক ভুগতে হয়েছে অরিজিৎকে। অরিজিৎ সালমানের কিক ছবির একটি গান রেকর্ড করেছিলেন, আর সেই গান ছবিতে নেননি সালমান। এও শোনা যায় বজরঙ্গি ভাইজান ছবিতেও অরিজিতের কাজ করার কথা ছিল। প্রতি মুহূর্তে সালমান বুঝিয়ে দিতে চেয়েছিলেন অরিজিতের গান সালমান তার ছবিতে রাখবেনই না, কিন্তু অরিজিৎ হাল ছাড়েননি। এক সাক্ষাৎকারে অরিজিৎ অকপটে বলেছিলেন, ওই ঘটনার পর তার খারাপ লেগেছিল, ব্যক্তিগতভাবে সালমানের কাছে ক্ষমা চাইতে চান। তখন ইন্ডাস্ট্রিতে অরিজিৎ নতুন, সালমান যেন অভিজ্ঞ হিসেবে ক্ষমা করে দেন। দেখতে দেখতে সেই ঘটনা ঘটে গিয়েছে প্রায় এগারো বছর, যদিও বরফ গলে নয় বছরের মাথায়। সালমানের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে দেখা গিয়েছে অরিজিৎকে। টাইগার থ্রিতে লেকে প্রভু কা নাম গান গেয়েছেন অরিজিৎ, যে গানে ক্যাটরিনার সঙ্গে নেচেছেন বলিউডের ভাইজান। যদিও এবার বিগ বসে বসেই সালমান বলেই দিয়েছেন অরিজিৎ আর তিনি খুব ভালো বন্ধু, ভুল বোঝাবুঝিটা তার দিক থেকেই হয়েছিল। এবার অরিজিৎকে দেখবেন সালমানের গালওয়ান ছবিতে গান গাইতে। একদিকে সুরের মহাতারকা, অপরদিকে ভাইজান, কম্বিনেশনটা কিন্তু দারুণ। আপনি কি বলেন? আচ্ছা, এই ভুল বোঝাবুঝি এত বছর জিয়ে রাখা কি উচিত হলো? অরিজিতের সাথে একটু বেশি অন্যায় হলো নাকি? মতামত লিখুন কমেন্টে।